আসুন লাইভে জুড়ুন। আজকে হচ্ছে আপনার পাঁচ পাঁচ মার্চ বুধবার দু হাজার পঁচিশ।
সর্বনিম্ন সুদটা তো বলা যাবে,
বলো বলো।
হাজার টাকা দিলেও করে দেবে, সেটা আলাদা ব্যাপার।
হ্যালো,
প্রণব মন্ডল, গুড ইভিনিং ভাই।
করবি একটা
প্রণব ভাই
তুই যদি হাজার টাকা নিয়ে গিয়ে বুঝতে পারবি
বলো, প্রণব ভাই এবছর কি হবে বলো?
ওই তো
এটা নিচে দাদা একটা।
পশ্চিমবঙ্গ সরকার
তুমি যে
আলুটাকে নিয়ে যে নীতিটা নিয়ে চলছে, এই নীতিটা হচ্ছে একশো পার্সেন্ট আলু চাষি বিরোধী নীতি,
দেখে বলতে হবে
সর্বনিম্ন সুদ নেই, ফাইন্যান্সে নিলে তুই এক লাখ টাকা ফোনে দশ সুদ আসবে, দশ হাজার টাকা ফোন তুই এক তো আঠাশশো টাকা তিন একটা সুদ আসবে, সুদের কাজ পেয়ে যাবি।
একশো পার্সেন্ট। তার কারণ হচ্ছে যে
পনেরোশো টাকা তো তোর ইএমআই আসবে মাসে মাসে।
কিছু হয় না, বুঝলে তো? এখন কালারটা অনেকটা হলুদ হয়ে গেছে।
তুই মডেল নাম্বারটা আমাকে বল।
ওই তো রিয়েলমি এক্স
আসবে না, কুড়ি টাকা দাম আছে, কুড়ি টাকা দাম থেকে ওটা তিন ছয় আঠারো, ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট আসবে তোর।
তো ডাক্তার দেখিয়ে বলছে যে অসুবিধা নাই,
ছয় হাজার টাকা করে দেবো, ডাউন পেমেন্ট আসবে
তার
বেশি চিন্তার কিছু নাই, টেনশন কিছু করো না।
আঠারো থেকে দু হাজার টাকা সুদ আসবে।
আবু তালেব মল্লিক, খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি। প্রণব মন্ডল, আলু রাখলে লস,
বাড়াবো তত বেশি
আলু রাখলে লস সেটা নয় মেনে নিচ্ছি, আলু রাখলে লস,
তত এটা কমবে নাকি?
কিন্তু ঘটনা হচ্ছে তুমি দশ বিঘে জমি চাষ করেছো, তোমার আলুটা কি করবে?
তুমি আসবে কবে এদিকে?
তোমার আলুটা কেউ যদি না কেনে তুমি কি করবে তখন?
কবে আসবে? কিছুদিনের জন্য মাথা খারাপ করে দিচ্ছে মা, আর তোমার চিন্তা করে গেছে আমাদের বাড়িতে।
আজকে পশ্চিমবঙ্গ সরকার আলুটাকে নিয়ে যে নীতি নিয়ে চলছে, আবার আমি বলতে বাধ্য হচ্ছি যে শ পার্সেন্ট আলু চাষি বিরোধী নীতি নিয়ে চলছে।
তোর পকেটে নিতে কোথায়? ঠিক আছে, হ্যাঁ তুমি জানো তো আমি ছেলে কেমন আছি।
তার কারণ হচ্ছে সরকার নশো টাকা কুইন্টাল দাম বেঁধে দিয়েছে। সরকারের কি উচিত ছিল
বুঝতে পারিনি, বুঝলে তো, ফোন করে তোমাকে সাইলেন্ট হয়ে গেছে, মানে সাইলেন্ট হয়ে গেছে।
পনেরোশো টাকা কুইন্টাল দাম বাঁধা? নশো টাকা কুইন্টাল দাম বেঁধেছে। আবার
হ্যাঁ।
হাওড়া উদয়নারায়ণপুরে কোনো স্টোরে কালকে ডিএম গেছে দেখতে, কোনো ব্যাপারী লোড হচ্ছে না কৃষকের লোড হচ্ছে, কার লোড হচ্ছে, এটা দেখার জন্য গেছে। তাহলে অন্য পেশার ব্যক্তি যিনি আলু রাখতে ভালোবাসেন, আলুকে যিনি ভালোবাসেন, তিনি আলুর ব্যবসা করেন বা আলু স্টক করেন। ওটা আমি বলতে পারবো না সমরেশবাবু, ওটা আমি বলতে পারবো না। তার কারণ হচ্ছে যে আমি রাজনৈতিক নেতা নই বা কোনো বিরোধী দলের নেতা নই, আমি আলু চাষি হিতৈষী বন্ধু। আমার কৃষকের যে ক্ষতি করবে, যে পয়েন্টটা নিয়ে আমার বক্তব্য, সেটা নিয়ে আমি যে সরকারি ক্ষমতায় থাক তাকে আমি ছাড়বো না। কার্তিক সামন্ত, আরে ভাই কৃষক লোড করবে না, কৃষক আলুটাকে কষ্ট করে ফলিয়েছে, সে আলুটা, তার আলুটা কেউ যদি না কেনে সে কি করবে? তাকে তো স্টোরে রাখতেই হবে। আমি ওই ওই সবের সমালোচনা করব না, হ্যাঁ আমি ও কথা উচ্চারণও করব না। আমার যেটা মূল, আমার যেটা বিষয়, আমার মূল বিষয় হচ্ছে যে আলু চাষি বিরোধী নীতি নিয়ে সরকার চলছে, এই নীতি থেকে সরকারকে সরে আসতে হবে, এই নীতি থেকে সরকারকে সরে আসতে হবে। তার কারণ হচ্ছে কৃষক এত কষ্ট করে আলুটা ফলিয়েছে, সে এত কষ্ট করে আলুটা ফলিয়েছে, তার কষ্টার্জিত ফসলের পয়সা ন্যায্য মূল্য সে কেন পাবে না? তাহলে আপনি যখন দাম বাঁধলেন, আপনি নশো টাকা কেন বাঁধলেন? নশো টাকা কুইন্টাল আপনি দামটা কেন বাঁধলেন? যে কৃষক একশো খানা ফলাতে পারবে তার দুমুখ সমান হবে, যে কৃষকের ষাটখানা আলু হচ্ছে সে কোথায় যাবে? যার চল্লিশখানা আলু হচ্ছে সে কোথায় যাবে? যার সত্তরখানা আলু হচ্ছে সে কোথায় যাবে? চাষ করে সকলে, আলু ফলে কপালে। সকল আলু চাষির তো সমান ফলন হবে না, কম হবে, মাঝারি হবে, কারোর বেশি হবে।
আমার হাতে কিছু এমআই কিছু করার নেই, কোম্পানি মাল দেবে তো বিভিন্ন
আরে দত্তবাবু, আজকে আলুর মার্কেট কি আছে? আলু কেনার লোক নেই, আলু কেনার লোক নেই।
দায়িত্ব হলে হবে না
পরে কি হবে? সরকার যদি এখনই বলে যে সর্বনিম্ন আমার সরকারি দাম পনেরোশো টাকা কুইন্টাল, আর যে যত খুশি আলু রাখুক কোনো নজরদারি করা হবে না, তা আলুতে কেন নজরদারি করবে সরকার?
হয়েছে তো দেখো
কেন নজরদারি করবে সরকার?
কি বলবো, কি বললাম
আমার প্রশ্ন হচ্ছে যে কেন নজরদারি করবে? সারা ভারতবর্ষে বহু রাজ্যে আলু উৎপাদন হয়, সেখানে তো কার আলু কে কিনছে কে বেচছে সরকারের কোনো মাথা ব্যথা নেই। তাহলে আমার পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের কৃষক কি ক্ষতি করেছে?
আরে এই ফোনটা ওই ফোনটা ভালো,
আমার পশ্চিমবঙ্গের কৃষক ভাইরা কি ক্ষতি করেছে সরকারের, যে সে এত চার মাস ধরে আলু আলুটার আলুটা বসানোর এক মাস আগে থেকে জমির মাটি তৈরি করতে হয়, এক মাস আগে থেকে চাষের পর চাষ।
এই মাল দেবে কি সুদ যা আছে আঠারোশো টাকা আসবে, যা কিস্তি এমআই ফেমআই যে আট জিবি র্যাম আছে দাম হচ্ছে আঠারো উনিশ,
একটা জমির মাটি তৈরি করতে গেলে ছ থেকে সাতটা আটটা চাষ দিতে হয় একটা জমিতে, তবে আলুর মাটি হয়।
আট জিবি বলো আঠারো মাসে হয়তো আঠারোশো টাকা
সীমন্ত কোলে ভাই বলছে এক ব্যাগে
যদি ক্যাশ হলে কি
চল্লিশ শতক, আর চল্লিশ শতক তো অবশ্যই শতকে হাজার টাকা খরচা আছে।
নাতনি যেটা চালাচ্ছে না
আজকে দামটা কি বলবো গো, আজকে খালি কুমরুলের দামটা আমি বলতে পারি যে কুমরুলের দামটা চারশো পঁয়ষট্টি টাকা। কুমরুলের দাম মার্কেট কুমরুল কুড়ি টাকা ডাউন হয়েছে।
কি ভাই ভালো
বাঁকুড়া গড় আলু চারশো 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 দশ কুড়ি টাকা গড় আলু লোড হয়েছে।
আমি ধারণ করে দেবো।
আরে ভাই, আমার চিৎকারে কোনো কাজ এলো না, আমি তো কৃষকের জন্য চোখের জল ফেলেছি এখনো। সুকুমার বাবু, আমি কৃষকের জন্য চোখের জল ফেলেছি। আর বাংলা সুপারি কিলার চ্যানেল সে গান করে লাইভ করছে, লাইভে সে গান করছে। আজকে কৃষক কাঁদছে আর সুপারি কিলার চ্যানেল সে আজকে গান করছে। তাহলে কৃষকের কষ্ট হচ্ছে আর সুপারি কিলার চ্যানেলের আনন্দ হচ্ছে, সুপারি কিলার চ্যানেলের আনন্দ হচ্ছে।
মানে কোনো গ্রুপে দামের কোনো পোস্ট নেই। আরে আমার চিৎকারে কোনো কাজ হবে না, কিন্তু কথা হচ্ছে স্পষ্ট কথা বলার তো লোক নেই। আমার চ্যানেল আলু চাষির হিতে চ্যানেল, অতএব আমি বলবই সরকার এই নীতি আলু চাষি বিরোধী নীতি, একশো পার্সেন্ট আলু চাষি বিরোধী নীতি।
বললে আমি ফোন করে জানিয়ে দেবো।
এই নীতি সরকারকে চেঞ্জ করতেই হবে, এখনই চেঞ্জ করতে হবে, তা না হলে মাটি কৃষকের লোকসান হয়ে যাবে। তো লোকসান হতে বসেছে। তাহলে চার মাস ধরে যে দশ বিঘে পাঁচ বিঘে জমি যে চাষ করেছে, তার তো পরিবার আছে, তার স্ত্রী আছে, পুত্র আছে, আত্মীয় স্বজন আছে, তার পড়াশোনা আছে, তার খরচ নেই। সে ফ্রি আলুটা চাষ করবে? আলু চাষে কত রিস্ক, একশো পার্সেন্ট রিস্ক। শক্তিকুমার পাল শক্তিবাবু বলছেন আলুর দাম আরো কমবে, উত্তরবঙ্গের রেট কি হবে? দক্ষিণবঙ্গের যদি এই হাল হয় উত্তরবঙ্গের কি হাল হবে আপনারা ভাবুন, আমি মুখে কিছু বলতে চাই না। রিমন, হ্যাঁ ভালো। দিলীপ দত্ত, ধূপগুড়ি তিনশো আশি টাকা। হ্যাঁ আপনি বলছেন আমি যে আলুটা কিনবো আমার যদি লাভ না হয় আমার কি টাকার কুটকুটুনি হয়েছে, আমি কেন? অবশ্যই আপনি ঠিকই বলেছেন। আলুর কেজি কত? আট টাকা কেজি, স্টোর ডেলিভারি আট টাকা কেজি। আমার বাসা কোথায়? বর্ধমান জেলা, রায়না থানা, পূর্ব বর্ধমান, রায়না থানা, রায়না।
হবে না,
মামা
যেখানে বসে আমি লাইভ করছি এখান
হ্যাঁ আগে বলছি
হবে না,
থেকে আমার বাড়ি দেড় দেড় কিলোমিটার।
না না রাখো রাখো, হবে
হবে না, হ্যাঁ আমার বয়স সাড়ে বারো হাজার
আর আমি সারা ভারতবর্ষ ঘুরি, যার জন্য বাড়িতে ওয়াইফাই কানেকশনের ব্যবস্থা করিনি।
হবে না গো,
ওয়াইফাই এর ব্যবস্থা না হলে তো লাইভ হবে না, ভিডিও আপলোড হবে না।
হবে না গো, আমি বললাম তোমার ধরবো না, তোমার কালকে বলছি কেনা আছে তোমার দুটো ঘোড়ার
মামা ওরম করিয়ে না,
আমাদের বাংলাদেশে কুড়ি টাকা কেজি।
কত দাম দেবো বলো? হবে না, ধরবো না, কাল দিলে কিছু করার
এমনি বাবা কাল দিব, ঠিক আছে,
ও, বাংলাদেশে কুড়ি টাকা কেজি।
নেই, ছেড়ে দাও,
অন্য টাইমে তুমি আগে ধরে নিও।
তা আপনি একটু দয়া করে বলুন, আপনার বাংলাদেশে ষোলো টাকা
হবে না, আমি ধরবো না। আরে বারো
আমার কথা
কেজি ছিল, তাহলে চার টাকা কিলোতে বেড়েছে।
হবে না, তোমার এই দুটো ব্যাটারি ব্যাগ ওইখানে এগুলো তো হয়নি কিছু, হবে না তো, চার্জার বাজার আমার না, তুমি দিলেও কাজ দিতে হবে,
তা আপনার বাংলাদেশে এবছর আলুর চাষ বেশি আছে না কম আছে? ভারত থেকে কি বাংলাদেশে আলু আবার যাবে?
না মামা, না মামা,
ওগুলো বললাম না, লাভ নেই, ধরবো না,
উত্তরপ্রদেশে বেশি, বাংলায় কম কেন? বাংলা সরকারের জন্য বাংলায় দাম কম।
নেই তোমার দিতে হবে, আমাকে ফোন লাগাও, দিতে হবে না, ছেড়ে দাও।
কোনো স্টোর মালিক আলু কিনছে না। আলুতে ফার্স্ট পার্টি বলতে বোঝায় কোল্ড স্টোরেজ মালিক দিকে।
আর সেকেন্ড পার্টি বলতে বোঝায় অন্য পেশার কোনো ব্যক্তি যদি কোনো ব্যবসাদারের হাত দিয়ে আলু কিছু কিনে রাখেন কোনো ব্যবসাদারের কাছে, তিনি হচ্ছেন সেকেন্ড পার্টি। আর যারা কিনে বেচে তারা হচ্ছে ট্রেডার। আচ্ছা, আলুর চাষ বেশি, তাহলে এবছর ভারত থেকে আলু যাবে না বাংলাদেশ, তাই তো? এবছর ভারত থেকে বাংলাদেশ আলু যাওয়ার সম্ভাবনা আছে না না, এইটুকু শুধু আপনি একটু শর্টে বলে দেন।
দেড় হাজার টাকা কোনো লাভ হয় নাকি?
তোমার দাম দর করেছে বলো তো, তোমার দাম
না, আমি তোমাকে সাড়ে বারোটা বলে দিচ্ছি,
কোতুলপুর টু ডেলিভারি
না,
তুমি দশ
কত?
তোমার মিথ্যা বলো, তুমি প্রথমে হয়তো দশ হাজার টাকা বলেছো,
তোর ডেলিভারি কত?
হ্যাঁ, দশ হাজার টাকা দিতে দশ হাজার টাকা দিলে কত টাকা বল?
কোতুলপুরে ওই চারশো চারশো কুড়ি টাকা ডেলিভারি।
এদিকে এদিকে কত হয়েছে বলো তো?
আবার
কোন দিকে? সাড়ে চার হাজার টাকা।
এদিকে সাড়ে সাড়ে চার হাজার, ওইদিকে
হ্যাঁ,
মার্কেট খুব
কত?
তুই চার হাজার দিলি,
খারাপ আছে, ও কোনো খরিদ্দার নেই।
সাড়ে আট হাজার।
সাড়ে হাজার টাকা। আর কই? আর দেড় হাজার কই?
দেড় হাজার টাকা ছাড়তে পারবে না তো?
কেন দেড় হাজার খাওয়া নাকি ওখানে? না না, সেটা তো চলো না।
আনারুল ইসলাম, খুব ভালো আছি,
আর না, বলছি না, আমরা একটা কথা বলি,
শরীর ভালো, সব ভালো, মন খারাপ। মন খারাপের কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আলু চাষি বিরোধী এই নীতিটার জন্য।
লাভ হয় নাকি?
গতকাল হাওড়া জেলা উদয়নারায়ণপুর থানায় হাওড়ার ডিএম গিয়েছিলেন, কার লোড হচ্ছে, কি দামে লোড হচ্ছে, চাষির লোড হচ্ছে না ব্যবসাদারের লোড হচ্ছে, এসব খোঁজ খবর নিচ্ছেন। হুগলি জেলাতেও ডিএম পৌঁছেছেন, চেম্বারে পর্যন্ত ঢুকেছেন, কার লোড হচ্ছে, কি দামে লোড হচ্ছে, কার কার নামে বন্ড হচ্ছে। বিডিও অফিস থেকে বিডিওর অফিসাররা যাচ্ছেন, ব্লক ডেভেলপমেন্টের অফিসাররা যাচ্ছেন স্টোরে চারবার করে খোঁজ নিতে, কার দামে কার নামে লোড হচ্ছে, কার নামে বন্ড হচ্ছে, কি দামে কেনা বেচা হচ্ছে। তাহলে যারা অন্য পেশার লোক, বিশ্বজিৎ ঘোষ দাদা তুমি তো বললে লাল আলু ষোলো টাকা লোডিং হবে। আরে ভাই, লাল আলুর উত্তরপ্রদেশের দাম আছে আজকে কত? সতেরোশো টাকা কুইন্টাল দাম আছে, সেটা একশো টাকা কমে ষোলোশো টাকা কুইন্টাল। তাহলে উত্তরপ্রদেশে যদি হল্যান্ড আলু ষোলোশো টাকা কুইন্টাল দাম হয়, বাংলায় কেন হবে না? বাংলার চাষি কি অপরাধ করেছে? হচ্ছে না এই কারণেই, শুধু সরকারের জন্য। সরকারের আলু নিয়ে যিনি সালাকার আছেন তিনি আলুর কিছু বোঝেন না, তিনি একটাই বোঝেন তিনি একটাই বোঝেন মমতা ব্যানার্জিকে কি করে গদি থেকে উৎখাত করা যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় তেনার ওপরই ভরসা রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে উনি আমার ভালো চান, তো মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সালাকার, আলু নিয়ে যিনি সালাকার আছেন, তিনি কোনো সময় চান না মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার ক্ষমতায় থাকুক।
মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে উৎখাত করার জন্যে তিনি এই উল্টোপাল্টা পরামর্শ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিচ্ছেন।
দশ হাজার সাড়ে দশ হাজার বলছি, দশ দশ হাজার দিলে দশ হাজার দিলে সাড়ে বারোটা পাবো,
সাড়ে চার হাজার কম দেবে তো দুটো ফোনে সাড়ে চার হাজারে আমি
তো সরকারের একটা জায়গায় ভুল হচ্ছে, আমি বলবো যে যে চাষি পাঁচ বিঘে
দশ হাজার বললাম সাড়ে বারোটা দাম হবে, সাড়ে হাজার হবে দেড় হাজার কম হবে।
আমি ছ সাতটা বলে দাও, দেড় হাজার টাকা কম দেবে।
জমি চাষ করেছে, পাঁচ বিঘে জমি চাষ করতে দু লক্ষ টাকা যার খরচ,
না, তুমি নতুন ফোন নিয়ে নাও, শোনো তুমি নতুন ফোন নিয়ে নাও,
জমির দাম ছেড়ে দিচ্ছি, নিজের জমি ঠিকে জমি সে প্রসঙ্গও বাদ দিলাম,
না
কথাটা হচ্ছে আমার কাছে তুমি নিয়ে নাও।
দু লক্ষ টাকা ইনভেস্ট করে তার কি এক লক্ষ টাকা লাভ করার অধিকার নেই চার মাস পরিশ্রম করে?
আমার বাবা
পুরো নিতে হবে
তাহলে সে এক টাকাও প্রফিট করবে না।
পারবো না, বললাম না ফোন হবে না, তোমার ওগুলো রেডি করলেও কাজ হবে না, হবে না কিছু।
তোমার ধরলিও আমার মামা মামা বলছি অন্য সময় যখন ফোন দেবো।
আমি পারবো না ভালো, একটা কথা বারবার বলা গেলে তো মাথা গরম করে গেল, হবে না, কোন দিতে হয় সিঙ্গেল করে দেবো।
ওটা ফোনে ওটা ফোনে আর open to all, open to all সকলের জন্য, অর্ধেক রাখবেন অর্ধেক বেচবেন। ব্যবসায়িক পরামর্শের জন্য ফোনে, এবং তার জন্য আমি দু হাজার টাকা নেবো, দু হাজার টাকা হেল্প নেবো। এই কারণেই ঘুরি সারা ভারতবর্ষ, আপনাদের পয়সায় ঘুরবো। চ্যানেলে কোনো পয়সা এখনো পাইনি, পাচ্ছি না। তো আপনাদের কাছে অনুরোধ, এই Bharat potato Bangla চ্যানেল বা Bharat potato hindi চ্যানেল, এই দুটি চ্যানেলকে বেশি বেশি করে আলু কৃষক দিকে শেয়ার করবেন আর সাবস্ক্রাইবারটা আপনারা একটু বাড়াবেন, তাহলেই আমি ধন্য হব। এই কারণের জন্য বাংলার আলু, বাংলায় কোনো খরিদ্দার নেই। উত্তরপ্রদেশের কিছু ভালো ভালো স্টকার, তারা তেনারা স্টোর মালিক, আলু আলু চাষি ছাড়া আলু নিয়ে কেউ মাথা ঘামাবে না। আমার হাতে কম করে দু কোটি প্যাকেটের লোডার ছিল, যারা বাংলায় লোড করবে বলে মনস্থির করেছিল। যখনই কালকে শুনেছে যে ডিএম স্টোরে গিয়ে হানা দিচ্ছে এখন থেকে, তো সেই লোডাররা বাংলা থেকে বিমুখ হয়ে গেল,
পারবো না তো আমি তোমাকে তুমি শোনো, পাঁচ হাজার টাকা যদি পারো দিতে,
তারা আর বাংলায় ইনভেস্ট করবে না। তাহলে বাংলার কৃষক পয়সা পাবে কি করে? তাহলে যে কৃষক আপনি পনেরো বিঘা চাষ করেছেন, পনেরো বিঘায় আপনার খরচ হয়েছে চার পনেরো ষাট, ছ লক্ষ টাকা। তাহলে আপনি ছ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করেছেন, আপনার দু লক্ষ তিন লক্ষ টাকা প্রফিট করার অধিকার নেই? আপনি টাকাটা ইন্টারেস্টে নিয়ে এসছেন, সেই টাকার ইন্টারেস্ট আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট রিস্ক আছে আলু চাষ করার। এত কিছু সত্ত্বেও সরকার কেন আলু কৃষকের কথা ভাবছে না? ওই জন্য আমি বারে বারে বলছি, সকালে চারশো পঞ্চাশ টাকা সীমন্ত দাম থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে বেলায় তো মার্কেট ফল্ট হয়েছে না সর্বত্রই। ইউপির মার্কেট বা ডাউন হওয়ার দেখে থেকে দেখে বাংলা মার্কেট ডাউন হয়ে গেছে। তো সরকারের সরকার কেন আলু কৃষকের কথা ভাবছে না? কেন তিনি পরামর্শদাতার কথা ভেবে এত আলু কৃষকের এত ক্ষতি কেন করছেন, এটা আমার মাথায় ঢুকছে না। তাতে সরকার যদি মনে করে আমির আলী বড্ড ট্যাঁক ট্যাঁক করে কথা বলছে, ওকে অ্যারেস্ট করো, করতেই পারে। সরকার আমাকে অ্যারেস্ট করতে পারে, জেলে পুরতে পারে, গুলি করে মেরে দিতে পারে, গাড়ি চাপা দিতে পারে, যা কিছু করতে পারে করুক, কোনো অসুবিধা নাই। আমি আমার জীবনের মায়া করি না। আমার মতো একটা মানুষের তুচ্ছ জীবন গেলেই কি আর এলেই কি, কারোর কিছু এসে যাবে না, এসে যাবে আমার ফ্যামিলি।
এবারে ও তো দরদাম করা আছে দশ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা কোনো সাড়ে পাঁচ হাজার দেবে।
কিন্তু কথা হচ্ছে সারা ভারতবর্ষের আলু চাষির হিতে আমি আমার ফ্যামিলিকে বাজি রেখে সরকারের এই নীতির বিরুদ্ধে আমি সোচ্চার হয়েছি এবং হয়ে থাকবো।
আবার ও চার হাজার টাকা দিচ্ছে, দেড় হাজার টাকা দেবে না। এরকম তো হবে না। ওটা নতুন আট হাজার টাকা দাম আছে।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, সেই কারণেই বলছি যে আপনার যিনি আলু নিয়ে সালাকার আছেন তিনি চান না যে আপনি পশ্চিমবাংলার ক্ষমতায় থাকুন, তিনি সব সময় চান যে আপনি বাংলার ক্ষমতা থেকে উৎখাত হয়ে যান।
আবার দেবো, আমি কত দেবো, কোম্পানি কাছে তুই বলে দে, আমি ওকে বললাম আমি লাইফে আমি ঠিক আছে দশ বলে সাড়ে চার টাকা ফোনটা লেট করে সাড়ে বারোটা পাঁচ সাড়ে চারটে দেড় হাজার টাকা আমি দামের কথা
যাই হোক, আমি যেটা বললাম আলু চাষিদের হিতে, আশা করছি সরকারের পক্ষ থেকে যেনারা চ্যানেল দেখাশোনা করেন একদম সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দেবেন, তাতে আমি অ্যারেস্ট করুক, যা হয় হোক, আমার আমার নিয়ে কোনো চিন্তা নাই।
ওর ফোনগুলো সব ব্যাটারি ব্যাটারি চলেই না। ওইগুলো আরেকটা করে ব্যাটারি ফোন সব পাঁচশো টাকা আমি তোর তোর সঙ্গে পরে আলোচনা কথা বলবি, তোর জন্য আমি পাঁচশো টাকা দিচ্ছি, তাই পাঁচ হাজার দিয়ে দেবো।
কিন্তু কৃষক যেমন একটু রিলিফ পায়, সর্বনিম্ন নশো টাকা কুইন্টালটা যেন সর্বনিম্ন পনেরোশো টাকা হয়, এইটুকু আশা রেখে আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ এবং সরকারের দয়া দাক্ষিণ্যে মহা আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
তাহলে পাঁচ হাজার ন হাজার টাকা সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা তোর জন্য আমি বলে দিলাম। আমি
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অত টাকা হয়নি ভাই।
আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ মহা আনন্দ।
না কেন সাড়ে চার হাজার বললে কেন? পাঁচ হাজার বল।
সাড়ে চার হাজার।